প্রতিদিন কমেন্ট ব্লক খাচ্ছেন, আপনার রিচ এঙ্গেজমেন্ট ফেসবুক কিন্তু কমাই দিচ্ছে। আর খালি বড় বড় ইউজারদের বলতেছেন ভাই লাইক কমেন্ট কমে কেন, ভিডিওতে ভিউজ আসে না কেন, ঠিক আছে? আর কিছু কিছু চাপাখোর কন্টেন্ট ক্রিয়েটররা বলতেছে ভাই প্রতিদিন 500 করে ভিডিও দেখা লাগবে, প্রতিদিন 600 করে ভিডিও দেখা লাগবে, তাহলে আপনার লাইক কমেন্ট আসবে। এই পরামর্শ যারা শুনতেছেন, এরকম যাদের হচ্ছে তারাই, তাদের জন্য এই ভিডিওটা। কোনো কথা হবে না, আজকে ডাইরেক্ট অ্যাকশন হবে, ঠিক আছে? চেনেন তারা তো চেনেনি, যারা চেনেন না তাদেরকে বলছি, আমি পান্নু মিয়া বলছি। অনেক অনেক নতুন ইউজারদের মাথায় কাঁঠাল ভেঙে ভেঙে খাচ্ছে, বুঝতে পারছে না। প্রতিদিন কমেন্ট ব্লক খাচ্ছেন, প্রতিদিন কমেন্ট ব্লক খাওয়ার কারণে ফেসবুকের গাইডলাইন ভঙ্গ হওয়ার কারণে আপনার রিচ এঙ্গেজমেন্ট সবকিছু ডাউন করে দিচ্ছে, ঠিক আছে? বড় বড় ইউজারদের বলতেছে ভাই আমার তো রিচ এঙ্গেজমেন্ট কমে যায়, ফলোয়ার বাড়ে না, লাইক কমেন্টস আসে না, মানে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর বলতেছেন, তারা কিন্তু বলতেছে ভাই প্রতিদিন 400 থেকে 500 ভিডিও দেখা লাগবে, 600 ভিডিও দেখা লাগবে। হ্যাঁ, আপনারা কিন্তু সেটাই করতেছেন। সেটা করার কারণে কিন্তু আপনাদের কমেন্ট ব্লক হচ্ছে এবং গাইডলাইন ভঙ্গ হওয়ার কারণে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে। আমি আপনাকে বলতে চাই ভাই, প্রতিদিন বড় বড় ইউজাররা কিন্তু বলে যে ভিডিওতে কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, হ্যাঁ, তাদের কিন্তু লাভ হচ্ছে। আপনি যদি অনলি ভিডিওতে কমেন্ট করেন, তার কিন্তু রিচ এঙ্গেজমেন্ট বাড়তেছে, ঠিক আছে? আমি বলবো না যে আপনি লাইক কমেন্ট করবেন না, তা বলবো না। আপনি প্রতিদিন যদি 500 থেকে 600 ভিডিও দেখেন, তাহলে আপনি কন্টেন্ট তৈরি করবেন কখন? আপনি কর্মসংস্থানে সময় দেবেন কখন? ঠিক আছে? আপনারা এইটা করলে, এই করার কারণে কিন্তু আপনাদের রিচ এঙ্গেজমেন্ট ডাউন, আপনারা কিন্তু ব্লক খাচ্ছেন, বিভিন্ন আইডি ডিসেবল হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে সঠিক পরামর্শে বলতে চাই, আমি প্রথমত বলতে চাই আপনার কর্মসংস্থান ধরে রাখতে হবে, সেখানে আপনাকে সময় দিতে হবে, ফ্যামিলিকে সময় দিতে হবে। প্রতিদিন আপনি ভিডিও দেখবেন না তা বলছি না, প্রতিদিন যথেষ্ট পরিমাণ আপনি বলেন, ফেসবুক বলে নাই যে আপনি 500 থেকে 600 ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, কোথায় কিন্তু লেখা নাই, ফেসবুক কিন্তু বলে নাই, ঠিক আছে? অতিরিক্ত যখন লাইক কমেন্ট করতে যান তখন কিন্তু আপনাকে ব্লক করে দেয়, ঠিক আছে? কমেন্ট ব্লক করে দেয়। আমি আপনাকে বলবো, সঠিক পরামর্শটাই আমি বলতেছি, আপনি প্রতিদিন সামথিং যতটুকু সময় পারেন লাইক কমেন্ট করেন, বেশি সময় দেন কন্টেন্ট তৈরি করেন। আমি বলবো ভাই ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করলে আপনার ভিডিও ভাইরাল হবে, সেখান থেকে আপনার অর্গানিক ফলোয়ার আসবে, আপনার ভিডিও শেয়ার করার জন্য, আপনার ভিডিও দেখার জন্য আপনার অডিয়েন্সরা বসে থাকবে। আপনি বেশি সময় দেবেন কন্টেন্টের উপরে, ঠিক আছে? আপনি বড় বড় চাপাখোর কন্টেন্ট ক্রিয়েটর অনেকে আছে ভাই, প্রতিদিন 500 থেকে 600 দেখবেন, এই প্রতিদিন 500-600 ভিডিও দেখবো, সময় কোথায়? প্রতিদিন 500-600 ভিডিও দেখবো, কন্টেন্ট তৈরি করবো কখন? এই মিয়া, আপনারা কার কথা শোনেন? ঠিক আছে? আমি আপনাদেরকে বলবো ওই চাপাখোর কন্টেন্ট ক্রিয়েটরের কথা কখনোই শুনবেন না। আপনি সেই সময়টা ভালো কন্টেন্ট তৈরি করেন, ভালো ভালো ভিডিও তৈরি করেন। আপনার ভিডিও থেকে যে ফলোয়ারগুলো আসবে সেটা হচ্ছে অর্গানিক ফলোয়ার, তারা আপনার ভিডিওগুলো দেখবে। আর প্রতিদিন যে লাইক কমেন্ট করবেন, তার হয়তো কিছু এনগেজমেন্ট বাড়তে পারে আপনার, তারা কি আপনার ভিডিওগুলো দেখবে বলেন? কখনো কিন্তু দেখবে না। এই জন্য বলবো ভাই, আপনি প্রতিদিন আপনি কি কাজটা করবেন, প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড করবেন এবং ভালো ভালো কন্টেন্ট তৈরি করবেন। কন্টেন্টের উপরে আপনি বেশি সময় দেন। আপনার কন্টেন্ট যখন ভালো হবে, আপনার অডিয়েন্সরা দেখার জন্য ব্যাকুল হয়ে যাবে, ঠিক আছে? যথেষ্ট পরিমাণ রিপ্লাই দেওয়ার চেষ্টা করেন, অতিরিক্ত কোনো কিছু করবেন না, ঠিক আছে? আর বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা এটা বলে 500 থেকে 600 ভিডিও দেখবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আরে ভাই, এটা কি আপনি নিজেও বোঝেন না? নিজে কি ভাত পানি খান না? ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে বেশি পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, ঠিক আছে? আর ভালো আর সঠিক পরামর্শ, সঠিক গাইডলাইন পেতে Pannu 001 পেজের সাথে যুক্ত থাকবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।